সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক ভালো আছি। আসলে আমরা যে টপিক সম্পর্কে আলোচনা করতেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে Right form of verbs, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার। আজকের যে আলোচনা সেটা হচ্ছে পার্ট টু। আমার ইউটিউবের আজকের যে আলোচনা সেটা হচ্ছে পার্ট টু। এর আগে আমি পার্ট ওয়ান করাইছিলাম। আবার অনেকে বলছে যে না, খুব সুন্দর হয়েছে স্যার, বিভিন্নজন আমাকে ফোন দিয়েছিলেন যে পার্ট টু দিতে। তাই আজকের আলোচনা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের পার্ট টু। প্রথমে আমরা রুল নাম্বার ফাইভ এখানে লিখছি, সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, তবে টু প্রিপোজিশনের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। হ্যাঁ, এখন প্রিপোজিশনগুলো কি কি? হ্যাঁ, আমি এখানে উল্লেখ করতেছি প্রিপোজিশনস। আমরা প্রিপোজিশনসগুলো জানি, of, in, at, by, with, among, beside, between, to, under, into, E T C. এরকম আরো অনেক আছে। বিসাইড আছে, আন্ডার আছে, ইনটু আছে, অ্যাট আছে। তারপর হচ্ছে দুইয়ের মধ্যে যেমন তুলনা হলে বিটুইন বসে, অনেকের মধ্যে এমং, এরকম অসংখ্য প্রিপোজিশন আছে। তার মধ্যে আমি এখানে কয়েকটা উদাহরণ দিয়েছি। Of, in, at, by, with, within আছে, এগুলো হচ্ছে প্রিপোজিশন। আমি উদাহরণ দিয়েছি I stop thinking of. এই যে এখানে অফ আছে, অফটা হচ্ছে একটা প্রিপোজিশন। আর আমরা বলছি সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে সরাসরি আইএনজি হয়, কোনো দেখা দেখির সুযোগ নাই। যে ভার্বটা থাকবে মূল ভার্বটা, এর সাথে আমরা আইএনজি যোগ করব। ডু থেকে ডুইং, do থেকে ডুইং। এখানে যদি রাইট থাকতো রাইটিং হইতো, রিড থাকতো রিডিং হইতো। এরপরে he has succeeded in, এখানে পাস আছে, পাস থাকলে পাজিং হবে, এখানে হবে পাজিং। তাহলে he has succeeded in, এখানে ইনটা হচ্ছে প্রিপোজিশন। আর আমরা জানি প্রিপোজিশনের পরে সকল যত প্রিপোজিশন আছে, বাই, এমং, উইথ, অ্যাবাউট, এগুলো যত প্রিপোজিশন আছে তারপরে আমরা মূল ভার্বটা কি করব, আইএনজি করব। তাহলে পাস থেকে পাজিং, এটা গেল rule number five. Rule number সিক্সে আমরা আলোচনা করতেছি যে সেন্টেন্সে অতীত নির্দেশক। আমরা অতীত জানি, অতীত হচ্ছে এই যে গতকাল আমি কি দিয়েছি, গতকাল আমি কি পড়াইছিলাম, আমরা আমি কি খেয়েছিলাম, ঠিক আছে, গতকাল সে এসেছিলেন, এইটা হচ্ছে অতীত। এই যে গত যেটা অতীত হয়ে যাবে সেটা হচ্ছে গত। তার মানে এখানে বলছে সেন্টেন্সে অতীত নির্দেশক, অতীতের কোনো কথা বললে, যেমন সেই শব্দগুলো হচ্ছে yesterday, ago, long ago, long ago, long since, once, once upon, last night, last month, last year, last day. অর্থাৎ এক কথায় শেষ, লাস্ট, লাস্ট মানে হচ্ছে শেষ, শেষ সপ্তাহ, শেষ বছর, শেষ মাস, এগুলো হচ্ছে গত। আর এই গত বা অতীত যদি বোঝায় সেক্ষেত্রে আমাদের সেন্টেন্সটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়। তাহলে সেই সেন্টেন্সটা আমরা কি করব? পাস্ট ইনডিফিনিট টেন্স করব। এখন পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন তো আমরা জানি, সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে আমরা একটা উদাহরণ দেই, he dash come home yesterday. এটা কামের এখানে ব্র্যাকেট, এটা আমরা Right form of verb করবো। আরেকটা দিচ্ছি, once upon there live live a king. বেশি আর লিখতেছি না। এই যে ওয়ান্স আপন আছে, আমরা বলছি ওয়ান্স আপন, ওয়ান্স কিংবা ইয়েস্টারডে, ইয়েস্টারডে আছে, এটা থাকলে আমরা পাস্ট ইনডিফিনিট করব। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম। কামের পাস্ট ফর্ম হচ্ছে came. Once upon there live, লিভের past form হচ্ছে L I V D lived. তাহলে live, lived past form, come, came. এটা গেল rule number five and six. এখন রুল নাম্বার হচ্ছে seven. Rule number seven, right form of verbs এ কথা ব্র্যাকেটে বি, এই যে বি কথাটা, বি থাকলে, বি থাকলে সেই শূন্যস্থানে আমরা কি নিব? বি পরিবর্তিত করে, বি পরিবর্তিত হয়ে Am is are am is are was were. তাহলে ওই শূন্যস্থানে বি পরিবর্তিত হয়, বি এর পরে পরিবর্তে আমরা am is are was were এর যে কোনো একটি এর যে কোনো একটি এর যে কোনো একটি ব্যবহৃত হয়। এক্সাম্পল, আমরা এর উদাহরণ দেই, সেটা হচ্ছে যেমন ইন উইন্টার ব্যাডমিন্টন ড্যাশ এখানে be a favourite game in our country. তাহলে ইন উইন্টার ব্যাডমিন্টন, এখানে ইজ আছে, আমরা বি আছে, বি মানে হচ্ছে am is are was were, আমরা এটা নিব। তাহলে এখানে আমরা নিব ব্যাডমিন্টন, যেহেতু বর্তমানে ফেভারিট, এই ক্ষেত্রে আমরা নিব ইজ। তাহলে badminton is a favourite game in our country. তাহলে এই যে একটা আমাদের এখানে উদাহরণ, তাহলে ইজ আমরা নিয়ে আসলাম, am is are was were. আর একটা আমি উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে there lived a king who dash be very fond of gold. এটাকে আমরা বি ভার্ব করব। বি ভার্ব হচ্ছে অ্যাম is আর ওয়াজ, যেহেতু এটা পাস্ট টেন্স, পাস্ট টেন্স হলে আমরা নিব ওয়াজ অথবা ওয়ার, যেহেতু একজন সেক্ষেত্রে আমরা নিব ওয়াজ। তাহলে এভাবে আমরা পরিবর্তন করব। আর আমি পার্ট থ্রিতে বিস্তারিত আলোচনা করব এবং সেটাই হবে আমার শেষ আলোচনা। তাহলে আজ এ পর্যন্তই, দ্বিতীয় পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।